সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশে কিছু প্রোডাক্ট উৎপাদন করে মোড়কজাত করে বাজারজাতকরণ করতে চাচ্ছেন, তাদের জন্য কিছু আইনগত বিধিনিষেধ রয়েছে। আপনারা যদি এই সমস্ত আইনগত বিধিনিষেধ না মেনে ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনাদেরকে আইনগত জটিলতার মধ্যে পড়তে হবে। তো আপনারা যারা বাংলাদেশে যে কোনো প্রোডাক্ট উৎপাদন, মোড়কজাত ও বাজারজাতকরণ করতেছেন এবং এই সমস্ত প্রোডাক্ট BSTI এর আওতাভুক্ত প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই BSTI থেকে নিবন্ধন নিতে হবে। এখন কিছু প্রোডাক্ট আছে BSTI এর আওতার বহির্ভূত প্রোডাক্ট, সেই প্রোডাক্টের ক্ষেত্রেও কি BSTI থেকে নিবন্ধন নিতে হবে? হ্যাঁ, BSTI থেকে আপনাদেরকে দুইটি লাইসেন্স প্রদান করে। একটি হচ্ছে CM লাইসেন্স, প্রোডাক্টের লাইসেন্স, মান সনদ। আরেকটি লাইসেন্স হচ্ছে PCR, আপনার যে মোড়কটা থাকবে, মোড়কজাতকৃত নিবন্ধন সনদ। তো যে প্রোডাক্টগুলো BSTI এর আওতাভুক্ত প্রোডাক্ট, যেগুলোর BDS standard আছে, সেগুলো তো CM licence plus PCR licence দুইটাই নিতে হবে। কিন্তু যেগুলো শুধুমাত্র মোড়কের নিবন্ধন নিতে হবে, অর্থাৎ যেগুলো BSTI এর বহির্ভূত প্রোডাক্ট, সেই সমস্ত প্রোডাক্টের জন্য ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এর 24 ধারায় বলা হয়েছে যে আপনি বাংলাদেশে যে কোনো প্রোডাক্ট উৎপাদন করেন, মোড়কজাত করেন, বাজারজাত করেন, আপনাদেরকে অবশ্যই পণ্য মোড়ককরণ নিবন্ধন সনদ নিতে হবে। আপনি যদি ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018-র এই 24 ধারা লঙ্ঘন করেন, সেক্ষেত্রে 41 ধারায় এই লঙ্ঘনের বিধান সম্পর্কে বলা আছে যে আপনি যদি 24 ধারার বিধান লঙ্ঘন করেন, তাহলে 41 ধারার বিধান অনুসারে আপনাকে অনূর্ধ্ব 1 বৎসরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। তো আপনারা যারা বাংলাদেশে ব্যবসা করতেছেন, সেক্ষেত্রে আপনারা বৈধভাবে ব্যবসা করেন, খুব সহজেই লাইসেন্স পেয়ে যাবেন।